একদিকে তো অবশ্যই ওয়েনাড়ের এই খবর অত্যন্ত দুঃখজনক, কিন্তু এই খবর থেকে আমাদেরকে অবশ্যই বেরোতে হচ্ছে।
হ্যাঁ, অলিম্পিক্সে নজর রাখতে হবে।
এক্স্যাক্টলি, অলিম্পিক্সে নজর রাখতে হবে এবং ভারতের একে একে পদক জয়, এবং এই পদক জয় একটা ইতিহাস তৈরি করা অলিম্পিক্সে। ছবিটা কি রয়েছে আরও একবার দেখাই আপনাদেরকে। গতকাল থেকে লাগাতার সেই ছবিও দেখিয়েছি, আজ সকালেও সেই ছবিটা, ইতিহাসটা ভারতের। দেখুন, মাঝে শুধু একদিনের ফারাক, ফের প্যারিসে লেহরাদো। ব্যক্তিগত ইভেন্টের পর এবার মিক্সড ডাবলসে 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতলেন মানু ভাকের। এবার তার সঙ্গী সরবজোত সিং। এর আগে অলিম্পিক ইতিহাসে ভারতীয় হিসেবে পিভি সিন্ধু এবং সুশীল কুমারের অলিম্পিকে দুটি পদক জেতার নজির ছিল, কিন্তু এই অলিম্পিকে জোড়া পদক জয় শুধু মানু ভাকেরের ঝুলিতে। মানু সরবজিতের পদক জয় নিশ্চিত হতেই এক্স পোস্টে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। তিনি লিখলেন, আমাদের শুটাররা গর্বিত করে চলেছেন। মানু ভাকার এবং সরবজোত সিংকে অভিনন্দন। উচ্ছ্বসিত গোটা ভারত। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে প্রথম সিরিজে পয়েন্ট হারিয়েছিল ভারত। পরের চারটি সিরিজ জিতে এগিয়ে যান মানুরা। তবে ভারতীয় শুটারের সামনে হাড্ডাহাড্ডি লড়াই রাখলেও কখনোই মানু সরবজোতকে টপকে এগিয়ে যেতে পারেনি সাউথ কোরিয়ানরা। শেষ পর্যন্ত 16-10 করে ব্রোঞ্জ জিতে নেন মানুরা। Calcutta news.